জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। সামনেই এসে গেল শ্রী শ্রী গণেশ পূজা বা গণেশ চতুর্থী। অনেকেই বাড়িতে পুরোহিত ছাড়া প্রভু গণেশের পুজো আরাধনা করে থাকেন। তো প্রভু গণেশের পুজো আরাধনা অতি সহজ ব্যাপার, আর তাছাড়া তিনি অতি অল্পেই সন্তুষ্ট, ঠিক তার পিতার মতো, মহাদেবের মতোই। কাজেই প্রভু গণেশের পুজো আরাধনা অতি সহজ একটা ব্যাপার। এবং আজকে একটু দেখে নেব যে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে এই গণেশ চতুর্থী তিথি শুরু হচ্ছে কখন, থাকছে কতক্ষণ, কখন ছাড়ছে। আর যদি বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরা পুজো করে থাকেন তো অন্ততপক্ষে এই তিনটি মন্ত্র যদি সম্ভব হয় পাঠ করলে বা জপ করলে পুজোর পর, তাহলে অত্যন্ত ভালো হয়। আজ সেই তিনটি মন্ত্র নিয়ে আলোচনা করব। আর কি করবেন না, একটি বিষয় অন্ততপক্ষে সাবধান থাকতে হবে এই দিন, তো কি করা উচিত নয়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। তার আগে আমরা দেখে নেব যে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে গণেশ চতুর্থী কবে পড়েছে, চতুর্থী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। দেখুন, শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা দেখুন বলা হয়েছে 10ই ভাদ্র ইংরেজির 27শে আগস্ট বুধবার, এই দিন শ্রী শ্রী গণেশ পূজা, গণেশ চতুর্থী। 10ই ভাদ্র ইংরেজির 27শে আগস্ট বুধবার। চতুর্থী তিথি থাকছে দেখুন 10ই ভাদ্র 27শে আগস্ট চতুর্থী তিথি থাকছে বেলা 2টো 20 মিনিট পর্যন্ত, অপরাহ্ন 2টো 20 মিনিট পর্যন্ত থাকছে চতুর্থী তিথি। আর চতুর্থী শুরু হচ্ছে দেখুন তার আগের দিন অর্থাৎ 9ই ভাদ্র ইংরেজির 26শে আগস্ট মঙ্গলবার, এই দিন চতুর্থী তিথি শুরু হচ্ছে বেলা 12টা 53 মিনিটের পর, দুপুর 12টা 53 মিনিটের পর শুরু হচ্ছে চতুর্থী তিথি। আর চতুর্থী শেষ হচ্ছে 10ই ভাদ্র অর্থাৎ 27শে আগস্ট বুধবার অপরাহ্ন 2টো 20 মিনিট পর্যন্ত, অপরাহ্ন 2টো 20 মিনিট পর্যন্ত থাকছে চতুর্থী তিথি। কাজেই যে চতুর্থী তিথি শেষ হচ্ছে অর্থাৎ তারপর থেকে শুরু হচ্ছে এবার পঞ্চমী তিথি। তো এই দিন অর্থাৎ এই গণেশ চতুর্থীর দিন যে কাজটি করা উচিত নয়, এমনকি পঞ্জিকাতেও দেখুন স্পষ্টভাবে বলা হয়েছে এই দিন অর্থাৎ গণেশ চতুর্থীর দিন নষ্টচন্দ্র দর্শন নিষেধ। নষ্টচন্দ্র দর্শন নিষেধ কারণটা একটাই, যে এখানেই বলা আছে যে ভাদ্র মাসের শুক্লা ও কৃষ্ণা চতুর্থীর চাঁদ যা দেখিলে হিন্দুদের মতে কলঙ্ক হয়। ভাদ্র চতুর্থীতে চন্দ্র গুরুপত্নী তারাকে হরণ করেন, তারার অভিশাপে চন্দ্র কলঙ্কি হন। এই তিথিতে চন্দ্র নষ্ট হয়, তাই বলা হয় যে এই দিন নষ্টচন্দ্র দর্শনে পাপ হয়। প্রভু গণেশের পূজা আরাধনা অতি সহজ একটা ব্যাপার, কারণ তিনি অতি অল্পেই সন্তুষ্ট, ঠিক ভগবান মহাদেবের মতোই। কারণ এখানে মূল যেটা দরকার সেটা কেবলমাত্র ভক্তি এবং বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস, এই তিনটি দিয়ে ভগবান গণেশের, প্রভু গণেশের পুজো আরাধনা করলেই তিনি সন্তুষ্ট। আর পুজোর পরে অন্ততপক্ষে এই তিনটি মন্ত্র যদি পারেন তো অবশ্যই জপ করবেন। প্রথম যে ওং গং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। এই মন্ত্রটি 108 বার অন্ততপক্ষে জপ করতে হবে। তো কারণ এই মন্ত্রটি যদি জপ করা যায় তাহলে ভগবান গণেশ, প্রভু গণেশ অতি সহজেই আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং আমরা তার কৃপা আশীর্বাদ লাভ করতে পারি। শুধু 108 বার নয়, তার বেশি যদি পারা যায় তো অতি উত্তম। বেশি যদি পারা যায় তাহলে তো আরো ভালো। অধিকন্তু ন দোষায়, অর্থাৎ বেশি যদি করা যায়, এই জপ করা যায় তাহলে তাতে কোনো দোষ নেই, বরঞ্চ তা আমাদের পক্ষে ভালো। এবার দ্বিতীয় নাম্বার যেটি জপ করবেন সেটি ভগবান গণেশের দ্বাদশ রাশিগত যে নাম রয়েছে সেই নাম অনুসারে তাকে প্রণাম নিবেদন করা এবং প্রত্যেকটি নাম 12 বার করে, অন্ততপক্ষে 12 বার করে, যাতে করে আমরা জপ করে ভগবান প্রভু গণেশকে আমরা প্রণাম নিবেদন করতে পারি। ওং বক্রতুণ্ডায় নমঃ, ওং একদন্তায় নমঃ, ওং কৃষ্ণপিণ্ডাক্ষায় নমঃ, ওং গজবক্ত্রায় নমঃ, ওং লম্বোদরায় নমঃ, ওং বিকটায় নমঃ, ওং বিঘ্নরাজেন্দ্রায় নমঃ, ওং ধূম্রবর্ণায় নমঃ, ওং মহোদরায় নমঃ, ওং বিনাশকায় নমঃ, ওং গণপতয়ে নমঃ, ওং গজাননায় নমঃ। এই মন্ত্রগুলি, এই যে 12টি নামের যে মন্ত্রগুলি, এইগুলি অন্ততপক্ষে 12 বার করে, 12 বার করে মনের মধ্যে জপ করে পাঠ করে ভগবান গণেশের উদ্দেশ্যে আমরা প্রণাম নিবেদন করব। আর শেষে প্রভু গণেশের যে প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্র অর্থাৎ পুজোর পরে আমরা যে প্রণাম করি, তো তাতে যদি আমরা প্রণাম মন্ত্রটা জপ করে আমরা প্রভু গণেশকে প্রণাম নিবেদন করতে পারি তাহলে খুব ভালো হয়, কারণ এই মন্ত্রটি দেখুন অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র। তাই এই মন্ত্রটি আমরা জপ করে প্রভু গণেশকে পুজোর শেষে প্রণাম নিবেদন করব। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ননাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহম। ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। তো ভগবান গণেশের এই যে প্রণাম মন্ত্র, এই প্রণাম মন্ত্র যদি আমরা জপ করে আমরা প্রভু গণেশকে প্রণাম নিবেদন করতে পারি তাহলে আমার মনে হয় তা অত্যন্ত ফলপ্রসূ হয় এবং ভগবান গণেশ আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং তার আশীর্বাদ আমরা লাভ করতে পারি। আর পুজোর শেষে অবশ্যই আমরা তার কাছে ক্ষমা মন্ত্র পাঠ করে ক্ষমা চেয়ে নেব। তো ক্ষমা মন্ত্র আমরা জানি, তো কাজেই সেই ক্ষমা চেয়ে নিয়ে আমরা পুজো সাঙ্গ করব। আজ এই পর্যন্তই, নমস্কার।